তুই দৌড়াইতেছিস কেন? তোর সমস্যা কি?
দৌড়ম না তো কি করবো? তোমার বাসের বাড়ি খাবো?
আমার বাসা বাড়ি খাবি কেন? তুই আমার বাড়িতে আইছিস কেন? শ্বশুর বাড়ি তুই বাপের বাড়িতে আইলি কেন? এটা কর।
আমি না তো কি করবো? তুমি তো মোরে বারবার ফোন দিয়ে বলছো তুমি অসুস্থ, তোমার প্রেশার বেড়ে গেছে, তোমার ডায়াবেটিস বেড়ে গেছে, তুমি কোন সময় যেন মরিয়ে যাও, মরে দেখতে আয়, এই থেকে তুমি আইছি।
আমি বলি নাই, আমি বলি নাই। তোরে মনে হয় স্বপ্নে কেউ কইছিল তুই এই অজুহাতে আমার কাছে আবি। আচ্ছা, না হয় আমি ফোনই করলাম, না হয় আমি আইতেই কইছিলাম আমার প্রেশার বাড়ছে, আমার ডায়াবেটিস, আমি মইরা যাবো। এই জন্য কইলে কি তোরে বাপের বাড়িতে আইতে হইব?
আমু না, এটা মোর বাপের বাড়ি, আর মুই আমু না তো আইবে কিডা?
এটা তোর বাপের বাড়ি না,
মোর বাপের বাড়ি না মা?
তুই তো আমার মাইয়াও না,
মুই তোমার মাইয়া না হলে কার মাইয়া?
তুই আমার হতিনের মাইয়া।
হায় হায়, কোন কি মোর বাপে আরেকটা বিয়ে করছে কই? তুমি তো মোরে কোনোদিন কইলে না।
সব কথা তোরে কইতে হইব। তোর মার বিয়ার আগে কি আমি জানতাম? এর পরেই না জানছি আমার ঘরে হতিন আইছে।
হায় আল্লাহ, এইটা তুমি আমারে কি শুনাইলা? মোর মা আছে, কিন্তু মোর মা কম মে কতে।
কমু না,
দেখো মুই বিশ্বাস করি না, মুই ছোটবেলা থেকে জানি তুমি মোর মা, এই বলে মিথ্যা কথা কব না কইয়া দিলাম।
কমু না, কমু না।
আরে তোমার স্বামীর সাথে কি হইয়ে কব তো?
আমার সমস্যা, আমার সমস্যা, তোর আমি মারু।
ওরে বাবা!
ছুটটা গেল, যাক যাইবো আর কই। আসিস আবার, আবার ঢুকিস ঘরে, তরে বাঁশ দিয়ে বাইরে একে তোর ঠ্যাং ভাঙ্গা ফেলাম, তখন দেখুম তুই কিভাবে দৌড়াস।
এ দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, কিসে দৌড় দিলি কেন?
আব্বা, তুমি সত্যি করে বলো যে তুমি কয়টা বিয়ে করছো?
হ্যাঁ, এটা কি কস? তুই গতকাল আলি কদিন থাকবি সুস্থ বেনে, অন তুই দৌড় দিছস, আবার একটা অবাস্তব কথা জিজ্ঞাস কটা বিয়ে করছি? মানে একটা বিয়ে করছি।
না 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 না, মুই গোপন সূত্রে খবর পাইছি মোর আরেক মা আছে, আর এই ঘরে যেটা আছে সেটা মোর হতি মা।
এই বেজালটা কে লাগাইছে তোরে? এই ফালতু কথাটা কে বলছে? যে
মাই কইছে, এবং কি ওই বাড়িতে যখন গেছি মোরে এত বড় একটা বাঁশ দিয়া মাইরে মারিয়া বাড়ি থেকে বাইর করছে। হ্যাঁ মার খাইয়েই তো মুই এই বিলে দৌড়াইতে দৌড়াইতে আইছি।
তোর মাই কইছে?
হয়।
হারা মিশা কথা কইছে। আর তোর মার এত বড় সাহস কিভাবে হয় তোরে মারে? হ্যাঁ, এই মাথারিতে আমি ঠ্যাং ঠুং ভাঙি দিমু।
হ্যাঁ কে মাই মিথ্যে কথা কইবে কা? মার লাগে কি তোমার কোনো শত্রুতা লিয়ে আছে নাকি?
আরে না, তোর মার বদভ্যাস, খামাখা মিথ্যা কথা বলে। এই যে একটা ফেসগি লাগাই দিছে তোর লগে আমার লগে। এই জীবনে আঙ্গ বংশের মধ্যে কেউ দুই বিয়ে করছে শুনছস? দুই বিয়ে করা ভালো? সতীনে সতীনে লাগালাগি করে। হ্যাঁ, কোন ভালো মানুষ দুই বিয়ে করে ক? আর আমি একজন সহজ সরল মানুষ, আজ জীবনেও তো দুই বিয়ে করতাম না। তোর মার হলে টেনশন আছে, আবার দুই বিয়া।
মোর মা কি হইছে কদি, মোরা সহ্যই করতে পারে না। হপাই কেবল এক প্লেট ভাত লইয়া বইছি, অম্মে আইয়ে দেহি এইরকম দরজাল মহিলার মতন খাড়াই আছে, বাঁশটা লইয়া দিছে এক বাড়ি। মুই দৌড়াইতে দৌড়াইতে আইয়া পড়ছি।
বাস দইরা প্রতিবাদ করতে পারলি না, তোর গায়ে শক্তি নাই।
মাথা খারাপ, ওই মাতারি লোক মুই পারি, এই বুটকা তুমি পারো।
আর আমি না পারলে তুই দুনিয়া তাইছিস করতে কে? ফালতু কথা কয়। কি তোর মারছে? বেশি মারছে? অ্যাকশনে যাইতে হবে। তুই আমার লগে চল, তোর মার উপরে প্রতিশোধ দিতে হবে না।
তুমি কি মোর হরবারের বাসায় কথা বললা?
বরিশালের ভাষা শিখে গেছে, কি করু?
ও আচ্ছা ঠিক আছে, আর কদিন পর তোমারও বরিশাল লই যাবো, মুই গেলাম।
এই পদ্মা সেতু দিয়ে যাবো না, স্টিমারে যাবো। তুই চল আমার লগে।
মারে কোন
তোর আমি সামনে থাকবো, মাই খেলে আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি সামনে আর আমি পিছনে।
তত্তরি তত্তরি আয়, তত্তরি আয়। আয়, সে তোর মা কি করে আয় দেখ তোমার।
খবরদার, ওইদিকে আর আগাবি না। এই দাগ, এই দাগ দিলাম, দাগের এক পাশে না, ওখান থেকে দাঁড়ায় কথা কও।
এই দাগের বাইরে দাঁড়ায় কথা কমো মানে? এ তুমি কি পাইছো? নিজের মাইয়ারা দৌড়াইতেছ মারার জন্য, আবার মাইয়ারা শিখাই দাও আমি দুই বিয়ে করছি, ওই সতীনের মাইয়া। কি ব্যাপার, ঘটনা কি?
তুমি কে?
মা, আমি বলে কে? এ স্মৃতি শক্তি কবে নষ্ট হয়েছে? ওয়াল বাড়ায় জুতা দি বাড়িতে ঠিক হয়ে যাইব। আমি তোমার স্বামী, স্বামী আসামি না, স্বামী।
হ্যাঁ, কি আসামি? পাগল ছাগল করতে আইছে। এই ঠিক করে খাও, কি কইবা?
তুমি আমার বউ, আমি তোমার স্বামী। কানে কম শোনো?
কবে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে আজ থেকে 42 বছর আগে। এটা তোমার মাইয়া।
এই একটু আগে না তোরে দৌড়ানি দিছিলাম, তুই আবার এই ব্যাটারে লইয়া আমার বাড়ির ত্রিশ সীমানা আইছিস কে?
এই কারে বেটা কো, কারে বেটা কো? স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যাবে বেটা কইলে। আমি তোমার স্বামী। আরে কার পাল্লায় বললাম কত? এটা আমার মাইয়া, আমার একমাত্র মাইয়া, তোমার গর্ভে হয়েছে। তুমি আমার একমাত্র বউ। তোমার স্মৃতি শক্তি নষ্ট হইলো কেন? পাগলা কুত্তা কামড় দিছে?
আমারে না তো তোমারে কামড় দিছে।
তাহলে কারে? আমার কামড় দিছে মানে? আমার তো স্মৃতিশক্তি নষ্ট হয় নাই, আমি তো সবারই চিনি। এই যে আমার বউ, এই যে আমার মাইয়া, এই যে আমি। ঘটনা কি?
পাগল ছাগল করতে আইছে আমার বাড়িতে।
আগেই বলছিলাম এই বাড়িতে মোরে আনা দরকার নাই, তুমি আইয়া বাড়ি বাড়ি খাও, হুদা হুদা আমার লই আইছো, আর তো আমার বাইরে
বাড়ি দিয়ে থাক না, একটা বাড়ি দিলে তার আমি 10টা বাড়ি দিব। সে পাইছে কি? আমি তার স্বামী, তাকে আমি শাসন করব। তুই চুপ করে থাক।
হ্যাঁ, এই আসামি, এই তোর নাম কি? তুই কোন জেলখানার থেকে আইছিস?
এই আমার নাম হারুন রশিদ। কি এর জেলখানা?
হ্যাঁ, কিসের হারুন রশিদ? তোকে বাইরাইয়া একেবারে দাঁত চোপা সব খোলায় না দিলে ঠিক হবি না তোরা।
বাড়ি দিয়া সাও, খালি বাড়ি দিয়া কে এমত হয়ে যাইব।
বাড়ি দিয়া চাও নে বাড়ি।
হ্যাঁ? ও বাগো, বাড়ি ও বাগো, আমার মাইয়া কই?
মারে আমারে লই যা মা।
দাঁড়া, আমারে কয় আমার স্বামী।
আহারে কষ্টে আমার বুকটা ফাইটে যাইতাছে। কত কষ্ট করে ওরে আমি বড় করছি, আদর স্নেহ করছি, ভালোবাসছি, আর এটা কি হইলো আমার সাথে?
আরে এত মেকা কান্না কি লে কান্দ, কি হয়েছে খুলি কইবা না?
মেম্বার সাহেব আপনি বুঝতেছেন না, আমার ছাগলটারে অনেক যত্ন করে বড় করছি।
হ্যাঁ,
ওই মাতারি রিনা খান আমার ছাগলটারে একটা বাড়ি মাইরা মাইরা ফেলাইছে। আমি এর একটা বিহিত চাই, সুস্থ বিচার চাই।
এটা হাঁটা ছিল না হাঁড়ি ছিল?
পাটা ছাগল ছিল।
হ্যাঁ বুঝতে পারছি, এলে তো কই এত চরিত্র খারাপ কা না, নিশ্চয়ই রিনা খানের লগে তোর হাঁড়া কোনো মারাত্মক লেভেলের বেয়াদবি করছে, এই কারণে বাড়ি দিয়ে মারি গেলেছে।
দূর, আপনি কি দিয়ে কি করেন? আমার পাটা ছাগল যথেষ্ট ভদ্র ছিল, ওরে আমি উচ্চশিক্ষায় শিক্ষিত বানাইছি। ওই মহিলার সাথে কি খারাপ করবেন?
আরে হাতে শিক্ষিত তলে হয়ে গেছে, হইয়ে তো মাইটা খাইয়ে গেলেছে।
আরে না, বেয়াদবি করার কোনো সিস্টেমই নাই, কারণ ওরে তো আমি হাসি বানাইয়া দিছি।
তার মানে খাসি বানা দিছ?
হ,
ও তো ও বুঝতে পারছি, কাড়িয়ে গেলেছ। তাহলে এই কামটা কিনলে করলো, তুমি কোনো চিন্তা করিও না, এর কঠোর ব্যবস্থা আমি নিতে আছি। সে কিনলে খাসিটা মারল।
এইটাই মেম্বার সাহেব, এই জন্য তো আপনারে ডাকছি। আপনি এর একটা সুস্থ বিহিত আমারে কইরা দেন।
I member Nura হাগলা, যত ধরনের হাগলামের বিচার, ছাগলামের বিচার, ছাগলের বিচার, গরুর বিচার আছে, সব বিচারাই সুস্থভাবে করি। তবে হ্যাঁ, তোর বিচারটাই আলাদা পার্সোনাল ভাবে করি।
আমি কিন্তু একটা ভরসা নিয়ে আপনার কাছে আইছি।
হ্যাঁ, এই ভরসার আই তো ভরসা তোর কাছে। হ্যাঁ সাইতা মারিয়ে তোর একটা কথা কই, আর যে বাংলো বাড়িটা আছে না, ব্যক্তি আনলা করে টোস করে দিয়া করিও, দেখবে তোর বিচার একবারে 100 100 হয়ে গেছে, খাসির বদলি খাসি হয়ে যাবে।
কি? হ্যাঁ, হালার পোহালা আমার দিকে মনে হয় কুনজর দিছে, তাই তো আমার বাংলো বাড়িতে যাইতে কয়। সমস্যা নেই, আগে আমি আমার কাজ উদ্ধার করি, আমি যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাইতে আছি, খাসি কেমনে উদ্ধার করন লাগে আমি দেখবে যে খাসি তোমার বাড়িতে লই আমু।
ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে আমি এখন যাই। তবে একটু মনে রেখেন, যে কোনো কিছুর বিনিময়ে আমি আমার ছাগলের ক্ষতিপূরণ চাই।
তুমি কোনো চিন্তা করো না, সবকিছু আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাজা গোলাপ ফুলের গেরান, বাংলো বাড়িতে যাইবো, আমি গেরানটা নেবো, যেইভাবে হোক, যেই প্রকারে হোক, রিনা খানের ঠ্যাং ধরেই হইলেও হোক, আর পকেটের পয়সা দিয়ে হইলেও হোক, এই তাজা গোলাপ ফুলের গেরান নাম নিতে হইব, ছাগলটা আনে দিতে হইব। যাই রিনা খানের বাড়িতে যাই। এটা কোনে যাই? এটা তো রিনা খানের বাড়ি নয়, রিনা খানের বাড়িতে হেদিকে।
বাগানে ফুটিল ফুল গো, রসিক ভ্রমরাইল না, রসিক ভ্রমরাইল না। আরে আমার মনের বাগানে ফুটিল ফুল
ইগমা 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 আফা আফা আর একটা বাইও দিন না, ভ্যাকেন্সি হারিয়ে গেছে।
এই, আমি রসিক ভ্রমরা গানটা গাইছি আর তুই তার মধ্যে নাচতেছিলি কেন?
কিটা ও না না গান শেষ সংসার তাই ঢুকতে পারি না তো, ভ্যাকেন্সি হারিয়ে গেছে কই।
তোর যে আর কি হারামো আমি সেটা তো তুই এখনো জানোস না। আমার কাছে পা ধরছিস কেন?
ধরছি একখান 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 রিকোয়েস্ট
কি রিকোয়েস্ট?
আনে যে ছাগল আমার গেলেছে বাড়ি দি সেটি আর কাছে আইছিল, সেটি সুস্থ বিচার চায়। অন আইকে আপনি সুস্থ বিচার করতে পারিনি, আপনার অসুস্থ বিচার করতে পারি। আপনার কাছে আলে তাই হতি যাই গই, মানে হোতাই যায় ডরে, কারণ আপনার কারণে তাই মেম্বারটা হয়েছি। মানে হে ছাগলের জরিমানা আপনি খালি কইবেন যে আয় জরিমানা দিছি, জরিমানা আয় দিব, আয় দিব।
কেমনে?
ওই আর বাংলার ভিতরে একটা গোলাপ ফুল দেবে, এটা গ্যারান্টা শুনতাম লাই এই ইয়ার লাই।
গোলাপ ফুল তো আমি বুঝি না, আমার তো গোলাপ ফুলের গাছ নাই।
আন্নের বাংলত না তো, এটা আর বাংলো গোলাপ ফুলের গ্যারান্টা আনি, আন্নে খালি কইবেন আয় জরিমানা দিছি,
সত্যি?
হ্যাঁ কইবেন খাসি দিছি।
দাঁড়া,
আল্লাহ বিচারটা হয়ে গেছে সুন্দর মতো।
গোলাপ ফুল দিতেছি। রিম ঝিম ঝিম বৃষ্টি পড়ে আজকে সারা রাত, রিম ঝিম ঝিম বৃষ্টি পড়ে আজকে সারা রাত, রিম ঝিম ঝিম বৃষ্টি পড়ে।
ইগমা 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 আর মারিয়েন না, খাইছি পাগল ও মা ও মা।
সাহস কত আমার কাছে এসে গোলাপ ফুল চায়। হ্যাঁ।
আচ্ছা উর্মি মা, কত কাহিনীটা কি? তোর মা এরম হইল কা? কোনো জিনে ভূতে ধরছে?
হ্যাঁ মুই জানি না, কিন্তু তুমি মোর পিছলুই লেগে। মুই মোর জামাইয়ের বাড়ি যাইতে চাইছিলাম, যাইতে দাও নাই কে?
ওর মা তুই চলে গেলে আমি একলা, আমার গলা টিপে মাইরা থুয়ে দিব, আমার কে দেখবো?
তোমার সমস্যা কি?
এই কামলা বেটা দুটা, কে কে তোরা কাম করতে যাস নাই?
গেছিলাম রাতে যে বড় বাস ওই বাস দিয়া আমরা দুজন কেমন বাইরেছে।
তাহলে কাম দোষ দেন, কাম কর। দেখছো এই দুটারে খেতে পাঠা নাই, খেতে না পাঠাইয়া পিটাইছে।
আল্লাহ গো।
হ্যাঁ কে তোমাকে পারছি কে? মোরা না হয় হ্যার বংশধর, হ্যাঁ লাগে মোগ একটা রক্তের সম্পর্ক আছে, মোগপতি মার একটা রাগ আছে, কিন্তু তোমাকে লাগে মারছি কে? তোমরা তো কামলা সামলা।
আর ঠিকই তো আছে, আমরা কামলা মানুষ গেছি কামে রাখতে। আমরা কোন কি খেলা তাহলে আমরা একটা শখে যাই, আমরা ওই যে জিনিসপত্রগুলো লয়ে বেরিয়ে দেখি কাজ শখে যাওয়া লাগবে না আজকে, তোকে ওইদিকে কোনো কাজ নাই। আজকে কাজ হচ্ছে এইখানে, আজকে কাজ হচ্ছে মনে করতে মাই খাওয়া, এরপর কোনো কথা নাই। ওরে আমার এই সিঁড়ির কোনার মধ্যে কারা করা দুজনে যে বাইরে না বাইরে লো বাস দিয়া।
এই মহিলা মনে হয় পাগল হয়ে গেছে গা, কারণ পাগল হয়ে থেকে ভালো আছে। এমন পাগল আমগো নিষ্পাপ দুইটা কামলারে কি লেগে মারলো।
এ থাম থাম, এ থাম, তোরা কামলা, তোরা মাইর খাইছ, আমি তার স্বামী, সে আমারও দৌড়ানি দিছে, পাইলে আমারও মারতো, আমার মাইয়েরও মারতো।
হ্যাঁ হ্যাঁ
এখন তার বুঝি তার ব্রেন মনে আউট হয়ে গেছে, বুঝছো?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এখন আমরা দলে বলে যাইতে হইব, সে চারজন গেলে হয়তো ভয় পাইব।
মাথা খারাপ, মুই যামু না কইয়া দিলাম।
মারে আর একটা বা সাজ লরে মা, আমি সামনে থাকুম, মায়ের করতে আমরা তিনজনে খাওয়ার পরে তুই খাবি, তুই একটা পিছে খা।
তোমার সাথ দিছি না? ঠিকই তো আছিল। হে সময় তো তুমি সামনে খাড়াইছো, তোমার মাইরে কো দিছে, হে লেগে তো তোমার মাইর থেকে পলাইছি, নাহলে তো মুই তো মার খাইতে মানে।
আমি তার স্বামী, সে আমাকে মারুক, আমি এক নম্বরে দাঁড়াবো, তারপরে কর্মচারী দুজন দাঁড়াবে, পরে লাস্টে তুই দাঁড়াইস। চারজন ধরে লাইন দাঁড়াম, প্রথম থেকে মার শুরু করবো, পিছিয়ে তুই বাইকে যাইস।
না না, এই পিলে বই বই মার খাওয়া দেবে না, তোমারে মারলে মোর লাগে বুঝো না? এই মুই থাকতে এই তোমারে মার দেবে, এই মুই চাইছি দেখমু হ্যাঁ ডাক্তার।
শোনেন আমি একটা কথা কই, পাগলা গারদে ভর্তি করে নেই মহিলারে।
না না খালু, আপনি একটা প্ল্যান করছেন না, ওই প্ল্যান অনুযায়ী যাই। আসলে আমরা তো পুরো ব্যাপারটা ধরতেইব। আপনি আগে যাইবেন, যাইয়া খালা লগে একটু বাউটাও দিবেন, আমরা পিছন থেকে জড়াই দেবো দিয়া, তারপরে আমরা হাত পা বাইন্দা।
মোর মারে তোমরা জড়াই দেবা কি লাগিয়া? তোমরা তো বড় পুরুষ।
তাতে সমস্যা কি? আরে আমরা তো নিয়তটা আমগো বালা হাতে দেব রুগী।
আর রুগী, এটা তোমার মা হয়ে গেছে রুগী, এখন রুগীকে যেভাবে হোক ধরতে হবে। এখন আমরা যদি না যাই এই রাতকে সেই কারে বইয়ে বইয়ে কি মার দই দেখ কুত্তা বিলাই যাইবো, পরে সে নিজে মার্ডার হয়ে যাবে। চলো
মুই কিন্তু পিছনে পিছনে থাকবো কই দিলাম।
তুমি পিছনে থাকবে, মার খেলে আমরা খাবো, ঠিক আছে?
ঠিক আছে, আটো
এই তোরা আগে আট, আমি সবার আগে যাই। আয় লাইনে আয়।
আটেন দে।
এবার তোমারই পিটাবো, তুমি কি পাইছো? পাইছো নাকি? সবাইরে মারবা, ছাগল বাকর মারবা, আমারে মারবা, মাইয়ারে মারবা, দূরাইবা। এই
মাইটি কথা কয় না। বলো আমার কাছে লাঠিটা।
না না দরকার
ও মা, মা কি হইছে?
মায়া রে, এ তো অবস্থা খারাপ, এ শিরা খালি আপ ডাউন করতেছে, যে কোনো সময় টুকুর দিতে পারে।
কি
মার কি হইলে কিছুই তো বুঝতাছি না। হঠাৎ করে ব্যাপারটিরে মারতে আছে, রাগ হইতে আছে, এখন আবার অজ্ঞান হইয়া পড়ে গেছে। কি হইলো আব্বা?
আমি তো বুঝতেছি না, একটু আগে আমাকে দূরানে দিল, এখন তো হে নিজেই পড়ে রইল।
খালু আপা, আমার খালা ঠিক এইরকমই খালামার মতন রোগ ছিল, এর মাথা ব্যথা করতো, মাথায় প্রবলেম, তারপর পাগল হয়ে গেছে গা, যার সামনে বাইতো হেরে বাইতো, এমন ঘটনা মনে করেন 3-4 দিন ধরে করতেছিল। হঠাৎ একদিন ঠাস করে পড়ে গেল গা। তারপর উনি কি সে মানে পাগল হয়ে গেছে গা, মেন্টাল হয়ে গেছে গা। তারা হসপিটাল নেই, ডাক্তার দেখায়, কত কিছু দেখাইছি, কোনোভাবে কোনো ঠিক হয় না। আস্তে আস্তে এরকম হইতে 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 মরে গেছে।
আয় হায়, এখন আমার চিন্তা হইলো কোনো প্যারালাইসিস হয়ে গেলে তো এরে চলাফেরা করাবো কেমনে?
আব্বা
প্যারালাইসিস হইলে তো শেষ, ঘর বসা হয়ে যাইব।
না আব্বা, এত রিস্ক নেওয়া যাবে না, মায়ের তত্ত্ব লইয়া হাসপাতাল যাওয়া লাগবে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
নাহলে কিন্তু মার বড় একটা দুর্ঘটনা ঘটে যাইবে।
দাঁড়ায়, অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি, দিতে আসি। আল্লাহ কি যে হবে। Hello ambulance.